শিয়ানাচিয়া থেকে যখন বেরিয়েছি, তারপর তখন তো অনেক ছোট ছিলাম, তখন ক্লাস 10-এ পড়তাম আমি।
হুম হুম। আচ্ছা,
তো বের হওয়ার পর প্রচুর পরিমাণে কাজের অফার পেয়েছিলাম, সিনেমার অফারও পেয়েছিলাম।
ওয়াও।
খুব তখন থেকেই বেছে কাজ করতাম। আমি নাটকও করেছি খুব ভালো ভালো লিজেন্ড মানুষদের সাথে।
এবং আমরা আপনাকে বিজ্ঞাপন চিত্রেও দেখেছি।
তো হ্যাঁ, বিজ্ঞাপনেও কাজ হয়েছে আমার, প্রচুর কাজ করেছি আমি ভালো ভালো ইয়েতে।
হুম হুম।
তো কাজ করতাম, আমার কাছে মনে হতো যে যখন আমার ভালো লাগতো তখন আমি কাজ করতাম, শখের বশে ছিল ব্যাপারটা, যে খুব ভালো লাগছে কাজ করছি, আবার মনে হচ্ছে ভালো কাজও পেয়েছি, আবার একটা টাইমে মনে হচ্ছে না এখন কাজ করতে ইচ্ছা করছে না, তখন আমি কাজটা করিনি, ব্যাপারটা তখন এরকম ছিল। আর একটু ছোট ছিলাম, অতটা মানে বুঝতাম না, বা বুঝলেও যে মা বাবা অতটাও যে দিতে চেত ব্যাপারটা ওরকম না, পড়ালেখারও একটা প্রেশার ছিল।
তবে নাচটা তো শুরু হয়েছিল একেবারে ছোটবেলায়।
একদম ছোটবেলা থেকে, যখন আমার 3-3.5 বছর বয়স তখন থেকে, বোধ বুদ্ধিও তখন হয়নি।
বাহ, কোথায় তখন কি খুলনাতেই শেখা হতো?
হ্যাঁ, খুলনা।
আচ্ছা আচ্ছা।
হুম হুম। তো তারপরেই আসলে হচ্ছে সিনেমার অফারও তখন প্রচুর এসেছে। তখন মা বাবা বলেছে যে এখন না, পড়াশোনাটা করো আর একটু বড় হও। তারপর একটু বড় হলাম, বড় হওয়ার পর যখন সবাই বাসা থেকে খুব প্রেশার দিল আমাকে যে না একটু ভাবো নিজেকে নিয়ে, তুমি ভালো কিছু করতে পারবে, এটা দিয়ে একটু মনোযোগ দাও, তোমাকে সবাই আমরা বড় পর্দায় দেখতে চাই।
হুম
তো তখন আমি ভাবলাম যে না, এটা নিয়ে একটু ভাবা যায়। কিন্তু আমি এটাই বলি যে আমি নিজেকে এত পরিমাণে লাকি মনে করি যে ওই টাইমটাতেই আসলে ক্লিক করেছে, যে ওই টাইমটাতেই সেলিম ভাই আমাকে প্রস্তাব দেয় কাজল রেখার 1-1.5 বছরের মাথায়, আর তখনই আমার কাজ করাটা, তো এইভাবেই আসলে হয়ে এসেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।